আজকে আমাদের ডায়েট আছে আমার আর মার, সেই কারণে এই দেখুন আমি মানে কি কীভাবে কিমা সয়াবিনটা রান্না করেছি। এবং টমেটো যেহেতু এখন ছ টাকা করে কিলো কি সাত টাকা করে কিলো, সেই কারণে টমেটো বেশি করে দিয়ে কিমা সয়াবিনটা রান্না করেছি। এবং এখানে রান্না করে এখানে রুটি রান্না করা আছে। রুটি ভাববেন না আবার আমরা গরুর মতো খাবো, এখানে তিন বেলা রুটি রয়েছে। আর এই প্লেট নিয়ে নিয়েছি, প্রথমে দিয়েছিলাম তারপর তুলে নিয়েছি। আমার জন্য দই, শসা আর সয়াবিন থাকবে। তো দইটাকে একটুখানি বেটার করার জন্য একটুখানি জিরা দিয়ে দিই, জিরে দিলে না খেতে ভালো লাগবে। আর আরেকটু বেটার করার জন্য এই দেখুন চাট দিয়ে দিলাম, একটু চাট মশলা, জিনিসটা একটু বেটার লাগবে, খেতে ভালো লাগবে। এবং অল্প করে খাবো, সেই জিনিসটা যদি ঠিকভাবে সঠিকভাবে না খাই তাহলে তো বুঝতেই পারছেন। এই দেখুন মেখে নিলাম। তা আমার এখানে অলরেডি কমপ্লিট, অফ করে দিলাম গ্যাসটা, আমি অফ করে দিয়েছি। এবং এই দেখুন রান্নাটা হয়ে গেছে। এবার আমি মার বাটিতেই সয়া দিয়ে দিচ্ছি সয়াবিনটা। এই দেখুন বেশ একটা মাখা মাখা লাল লাল বেশ আছে। এই দুটো রুটি খাওয়ার সঙ্গে যদি এইটুকু যদি খাবারটা না পেটে যায় তাহলে কতটা কষ্ট হয়। যাই হোক, তো এবার একটু রুটিটা দিয়ে দেওয়ার পালা। দেখুন ঠিক ডায়েটের জন্য দুটো রুটি, যেহেতু মাও মোটা হয়ে যাচ্ছে সেই কারণে দুটো রুটি, আর আমার ডায়েটের জন্য জাস্ট একটা রুটি, এই একটাই রুটি দুপুরের। এটা আমার কিন্তু লাঞ্চের মেনু। তা লাঞ্চের মেনুতে আমি একটু ইয়ে নেব, এটা এবার আমি নেব হচ্ছে একটু সয়াবিনটা নিয়ে নেব। তো যাই হোক, বাটি আর খুঁজে পাচ্ছি, বাটি একটা রয়েছে আর দরকার নেই। এই পাত মানে কি রুটিটা খুলে নিলাম, খুলে এর মধ্যে আমি একটু নিয়ে নিচ্ছি সয়াবিন। দেখুন এই হয়ে গেল আমার আজকের আমাদের রেসিপি কমপ্লিট হয়ে গেল। সো এটাই আজকে খাবো। মা বসে পড়েছে, মার খাবারটা দিয়ে দিই চলুন। অনেকেই বলবেন মাকে কেন দই দেওয়া হয়নি, কারণ মায়ের যেহেতু ঠান্ডার প্রবলেম আছে সেই কারণে মাকে দই দেওয়া হয়নি। তো চলুন, মা খেতে বসেছো? আচ্ছা এ নাও। সো তোমার ডায়েটের মেনু চলে এসেছে, মা স্টার্ট করো। এই যে মা দেখেছো কী বানিয়েছি, সয়াবিন আর শসা, আর এই রয়েছে আমার দই শসা সয়াবিন, একটা রুটি যেহেতু আমার। তোমার তরকারি লাগলে বলো। হ্যাঁ মা
ঠিক আছে ঠিক আছে।
দেখো, খেয়ে দেখো তো ঠিক আছে সয়াবিনটা ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
শসা কি আরেকটা কেটে দেবো না এটাই থাকবে?
না না না, ঠিক আছে। হুম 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 হুম
কেন ঠান্ডার ধার রয়েছে তো, দরকার নেই বেশি খাওয়ার, কারণ এতদিন খেয়ে খেয়ে ওজন বেড়ে গেছে আমাদের দুজনের, সেই কারণে এখন একটু আবার ডায়েট কন্ট্রোল করতে চলে এসেছি আমরা দুজনেই, তাই না মা?
হুম। হ্যাঁ তো
ঠিক আছে চলুন বন্ধুরা, আমিও খেতে বসি, দেখি কেমন হয়েছে খাবারটা। মা এমনি সয়াবিনটা ভালো লাগছে মা?
ভালো হয়েছে, ভালো হয়েছে। আমাদের চামচ দেন রে, গরম লাগবে, গরম তো।
চামচ তো ঠিক আছে।
হুম।
তুমি একটু দই খাবে?
না, আমি দই খাবো না, একদম না, দই খাবো।
এক চামচ খাও, ঠিক আছে। ও মা এ নাও তোমার চামচ।
আবার তোমরা কেউ বলে দিও না বন্ধুরা কমেন্ট করে যে মশা মারতে কামা কামান ডেকে এনেছি, মানে এত বড় এইটুকুটুকু সোয়াবিন খেতে এত বড় চামচ। কিবা কিবা লাগছে না ব্যাপারটা?
ভালো লাগছে, ভালো লাগছে বললাম।
সো চলো বন্ধুরা, আমিও স্টার্ট করি খাবারটা। বসে পড়েছি খাবার জন্য, চলুন খেয়ে দেখি খাবারটা কেমন হয়েছে খেতে। আসুন, আগে আমি না দই দিয়েই শুরু করি, কারণ দইটা আমার ভালোই লাগে খেতে। হুম, ডায়েটে তো এইটুকুনি না খেলে আর হবে না। সকাল থেকে এই ফার্স্ট টাইম একটাই রুটি খাচ্ছি, কারণ এইটুকু সামান্য খাবারও যদি না খাই তাহলে আর বাঁচবো না, পরিষ্কার কথা। এবার একটু সয়াবিনটা খেয়ে দেখি কেমন হয়েছে, জানি না। ঝাল ঝাল বেশ ভালোই লাগছে, মানে ঝাল ঝাল না হলে না ব্যাপারটা ঠিক জমে না। আবার কি মা মাংসের মতো দারুণ।
শিয়াল ডাকছে মনে হচ্ছে না?